উৎসবের রঙে রঙিন গোঘাট জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে চারিদিকে আনন্দের আমেজ সেই উৎসবের আবহে গোঘাটের নিউ সূর্যমুখী বুলেট সংঘর জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করলেন এলাকার বিশিষ্ট চিকিৎসক লক্ষ্মীকান্ত ঘোষ এছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালী বাগ প্রাক্তন বি মানস মজুমদার গোঘাট এক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণচন্দ্র পাঁজা কর্মাধ্যক্ষ সীমন্ত রায় সদস্য কাজল রায় গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান শান্তনা মান্না কুমুরসা গ্রাম পঞ্চায়েতের প্রধান রবীন্দ্রনাথ দে উপপ্রধান উত্তম মুদি রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজু মালিক সহ এলাকার বহু বিশিষ্ট মানুষ

বলেন যে এরকম এক বছর নাকি অসমস্যা আপনার মায়ে যদি কিছু শরীর খারাপ হয় আপনি মায়ের পায়ে ফোন দেবেন না আসল মা তো বাড়িতে এটা তো নকল মা আমাদের অন্য মা এই মাটা আমাদের সৃষ্টির মা আনন্দ করার মা এই মাটা আমরা অন্যভাবে দেখতে হবে আসল মায়ের মাকে আমরা সম্মান জানাতে হবে সেই মাটা আমাদের ঘরে আছে সুতরাং ওইখানটা আমাদের আসল জায়গা আছে সব কিছু তো সেই মায়ের সেবা যদি কেউ মন দিয়ে করতে পারে শ্রদ্ধা নিশ্চয় সহিত করতে পারে মায়ের মনে যদি কেউ কষ্ট না দেয় তাহলে তার অন্য কিছু করার দরকার হয় না কিন্তু কষ্ট দিলে পরে অন্য কিছু করলেও কিন্তু রেহাই নেই মাও তখন জগদ্ধাত্রী মাও কিন্তু রেহাই দেয় না সেই জায়গায় আমরা সবাই আমরা বিশ্বাস এটা আমরা যারা সনাতনী যে মা জগদ্ধাত্রী যিনি জগৎকে ধারণ করেন তিনি আমাদের মনের যত দুঃখ যত কষ্ট সব নাশ করবেন এবং সেই বিশ্বাস থেকে তারা আমরা আমরা এখানে নিউ সূর্যমুখী বুড়ের সঙ্গে যারা কর্মকর্তারা আছে ঠিক একই ভাবনায় মায়ের আরাধনা করে আমার এখনও পরে মনে পড়ে যে দু হাজার উনিশ সালের পরে একটা অপ্রীতিকর পরিস্থিতি একটা বিরূপ পরিস্থিতি এই গোহাটে তৈরি হয়েছিল এবং তখন এই নিউ সূর্যমুখী বিলের সঙ্গে যে ক্লাব সেই ক্লাব বন্ধ করে দেবে এরকম একটা পরিস্থিতি পুলিশ বন্ধ করে তালা মেরে দেবে বন্ধ করে তখন ক্লাবের কর্মকর্তারা যারা আছেন আমরা এখানে আছি আমি নারায়ণ দাস নন্ধুদা কাজলদা আমাদের সাথে যোগাযোগ করা আমরা পুলিশকে বললাম না ক্লাব বন্ধ করা যাবে না ক্লাস তো মানুষের ক্লাব এটা তো তৃণমূল কংগ্রেসের ক্লাব নয় যাই হোক পরবর্তী সময় পুলিশ সেখান থেকে পিছিয়ে যায় এবং তারপর থেকে এই ক্লাব যেভাবে আজও সেই একইভাবে পুজো করে স্বাভাবিকভাবে এই ক্লাবের যারা কর্মকর্তারা আছেন এই কারণে আমরা যারা রয়েছি আমরা যে যে পার্টি করি না কেন আমাদের সাথে এই ক্লাবের যারা কর্মকর্তা তাদের একটা আলাদা যোগ তারা বিশ্বাস করে সেদিন যদি আমরা পাশে না থাকতাম হয়তো ক্লাবটাই সেদিন উঠে যেত তো যাই হোক যে উদ্দেশ্যে সব কারো মায়ের আরাধনা করেন আর সেই একই উদ্দেশ্যে যে সূর্যমুখীও মায়ের আরাধনা করছেন আমি ক্লাবের কর্মকর্তাদের বলবো যে আনন্দ হবে উৎসব হবে সব ঠিক আছে কিন্তু যে উদ্দেশ্যে আমরা মাতৃ আরাধনা করি মা জগদ্ধাত্রী জগতের ধারণ করেন তাকে সন্তুষ্ট করা সেই সন্তুষ্ট কিন্তু গানে সন্তুষ্ট হবে না সেখানে যেন শাস্ত্র মতে পুজো অর্চনা এবং সেখানে যেন আমাদের ভক্তি নিষ্ঠা থাকে এটা যদি আমরা করতে পারি তাহলে আমরা নিজেদের পরিবারের যেমন ভালো করবো ঠিক একইভাবে জগতের ভালো করবো এলাকার ভালো করবো কারণ মা সন্তুষ্ট হলে সবাই সন্তুষ্ট থাকবে মা সন্তুষ্ট হলে সন্তানটা ভালো থাকবে আজকে শুভ ষষ্ঠী আগামী কদিন আপনারা মায়ের আলোচনা শ্রদ্ধা ভক্তি বলে করুন সকলকে এই আহ্বানটাকে আমি আবার বক্তব্য শেষ করি নমস্কার নিউনোর সোফা সেন্টার এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয় সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয় প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ বড়ডঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে হুগলি যোগাযোগ সেভেন সেভেন নাইন সেভেন ওয়ান সেভেন জিরো জিরো নাইন থ্রি এবং নাইন থ্রি এইট টু জিরো জিরো থ্রি ওয়ান জিরো ফাইভ